যুবক ভাইরা আমার দিকে তাকায়া দেখ, ইলিয়াছুর রহমান জিহাদী যখন মাকে হারাইয়া ফেলে গো বাবা, আমার বয়স ছিল বারো বছর। তুই কি বারো বছর বয়সে মা হারাইছ বাবা? মাদ্রাসার থেকে আইসা দেখি আমার মা এইরকম একটা কাপড়। জিহাদির কেন মায়ের পাগল বক্তা বলো রে ভাই? আমার মায়ের মতো দুঃখিনী কোনোদিন পাইলাম না। আমার মা বলছিল, ইলিয়াস রে বাবা, তুমি মাদ্রাসায় যাও গো বাবা, আর কোনোদিন দেখা হইব না। কোথায় গেল আমার মা? মা মা। আমার আলেম ভাইরা কেন মা মা বলে প্রতিদিন কান্দি জাননি? পৃথিবীতে যারা মার জন্য কাঁদবা তারাই কিন্তু বাইজিদ বোস্তামি, তারা কিন্তু শেখ ফরিদউদ্দিন আত্তর, তারাই কিন্তু নবী মুহাম্মদ। আমার নবী মায়ের লাশটার সামনে নিয়ে কাঁদি আর বলে, মা গো মা, তোমার মোহাম্মদ কি এতিম বানাইয়া কোথায় চইলা গেল গো মা? আমার নবীর মাও যখন কাফন পরাইয়া মদিনা সেই আবুয়া বস্তিতে জীবনের শেষ বিদায় দিবে গো ভাই, আমি দেখবো এখন নবীর পাগল কয়জন আছো। এ সরমনের পাগলগুলি এখন লাভ দিয়ে লাভ দিয়ে মৌলারে দেখাইয়া দিও, তুমি আমার নবীর আশেক রে, নবীর আশিক কানা দিনা, নবীর আশিক কানা দিনা, জাহান্নামে যাবে না। নবীর লাইগা জীবন দিও বুইলা যাইও না। বাজান এখন চিল্লাবার কানবা গো, যদি একজনের ইশকে পড়িয়া তুমি কাঁদো, আলমার উমা মান হাব্বা, নবী বলে যারা আমার প্রেমে পড়িয়া কাঁদবে আমি ওরে রাইখা জাহান্নামে রাইখা জান্নাতে যাইতে পারি। কারণ কি জানো না, আমার নবী জীবনে পেটটা ভরে খাই নাই গো বাবা, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় কানতো আর বলতো, মালিক উম্মত আমার গুনাহগার গো জমিনে, উম্মতের মাফ কইরা দাও এখনই। আল্লাহ দেখো কেমনে কান্দে, আমার মতো কে যেন মা হারায় কান্দে রে। এ যুবক, তোর বন্ধু ইলিয়াছুর রহমান জিহাদী মাদ্রাসার থেকে রাত বারোটার সময় আসতে আসতে বারোটা বাজে গেছে মাদ্রাসার থেকে। তখন তো গাড়ি ঘোড়া ছিল না রে ভাই। আইয়া দেখি আমার মাই কাপড়ে পরে রইছে গো মা। আরে ভাই রে, মায়ের এই কাপনের কাপড়টা দেখা একটা শিক্ষার দিয়ে বলছিলাম, মা তোমার ইলিয়াসকে কি বলে গেল গো মা? আজকে যে মার জন্য কাঁদি, কষ্টের টাকা দিয়ে মসজিদ করি, কারণ একটাই, আমার আর নবী বলছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। তোমরা যদি জীবনে একটা বার কোন মসজিদ বানাইয়া কবরে যাইতে পারো, আমার আল্লাহ তোমার জান্নাতে ঘর বানাইয়া দিবা। ভাই, এ ভাই, চোখের পানি দিয়া বন্যা দিয়া বলে গেলাম, এ সিদ্ধিরগঞ্জের যুবক রে, আজকে বাইশে অক্টোবর, এই রাতটা সাক্ষী রেখে গেলাম রে ভাই। দুনিয়ার সবাই বেইমানি করবে, তোর চোখের পানি বেইমানি করবে। তুই যেভাবে মার কথা মনে করে কাঁদস না, আমার নবী এর চাইতে বেশি কাঁদছে রে ভাই। দেখ আমার নবীর কান্নার স্টাইলটা দেখ। যখন আমেনারে কাফন পরাইয়া বাবা বাবুয়া বস্তিতে কবরস্থানে শোয়া দিবে, নবী মায়ের এই লাশটারে বুকে নিয়ে বলে, মা ও মা, তুমি মোহাম্মদ রে কার কাছে রাইখে গেল গো মা? তোমার মোহাম্মদ রে কে দেখে রাখবি গো মা? আগে যদি জানতাম গো মা, তুমি আমারে মদিনায় আসলে বাবার কবর দেখতে আসলে ছাইরা যাইবে, আমি তোমার সাথে লইয়া মদিনায় আসতাম না গো মা। আল্লাহ দেখো আমার নবীর ইশকে পড়ে যারা কান্দে, যুবক গুলা দাঁড়ায় দাঁড়ায় কান্দে, বাবাজিরা কান্দে, আলেম উলামা কান্দে, এই পাগল গুলারে কি তোমার নবী দেখবে না? এই তোমার নবী কি দেখবে না? তোমার নবী কি একটা বার দেখবে না? তোমার নবী কি একটা বার দেখবে না। আল্লাহ দেখো তোমার পাগলগুলি তোমার নবীর ইশকের মাঠে বইরা কান্দে, মা হারারা কান্দে। আমার নবীর মা কি যখন কবরস্থানের দিকে লইয়া যায় গো ভাই, একটা দৌড় দিয়া নবীর মামার মাজাটা জড়াই ধরিয়া ছয় বছরের নবী আমার বলে, মামা আমার মায়ের লাস্টের একবারে নজরে দেখায় দাও। নবীর মামা বুকের মধ্যে নিয়ে কয়, মুহাম্মদ রে, এখন আর মায়ের দেখা যাবে না বাবা। কারে ডাকবা মামা বলে, মাঝি ধরায় নাই, আমার মতো কে জানো ভাইজান মা দুঃখিনী নাই, আমার মতো কে জানো ভাইজান জনম দুঃখী নাই। মা বলিয়া ডাক দিলে গো আল্লাহ খুশি হয়, মায়ের মতন এই ধরাতে জনম দুঃখী নাই।